একটা বিছানা দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দেখে মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু বসে আছে বাবু ভাই হা ভাই কি কোলেটোলে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন ভাই এমন ডিজাইনের জিনিস নিয়ে আসছি আর এতটা কোয়ালিটিফুল ঠান্ডা প্রোডাক্ট ধুরতে তো মনে চাইতেই পারে একেবারে জোরায়া ধরবেন 100% ভাই অনেক ঠান্ডা সলিড প্রোডাক্ট ভাই ভাই এত সুন্দর বিছানা যত কোন দেশে গেছেন ভাই এগুলো সব চাইনা প্রোডাক্ট চাইনা প্রোডাক্ট হ্যাঁ কাপড়গুলো চাইনা থেকে আসে ওকে দশক মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে রুম কিন্তু ফাইভ স্টার হোটেল কিন্তু হয়ে যাবে দেখেন একটু কাঁচা কাঁচা আসলে বুঝবেন দেখেন একেবারে মনি মুক্তা বাটারফ্লাই বাটারফ্লাই মানে বিছানার মধ্যে কিন্তু দেখেন প্রজাপতি কিন্তু উঠতেছে এত সুন্দর বিছানা চাদর কিন্তু এর আগে আশা করি আপনারা কেউ দেখেন নাই ভাই একটা কথা বলবো কি আমার ভাঙা চূড়া খাট হ্যাঁ পাঁচ লাখ টাকার মতো দেখাচ্ছে কিনা সেটা আসলেই কিন্তু দেখেন ভাঙা চূড়া খাট কিন্তু লাখ টাকা কিন্তু হয়ে গেছে দেখেন কতটা চমৎকার মানে ভাঙা চূড়া ভিতরে কি আছে এইটা কিন্তু বড় বিষয় না কেউ দেখবে না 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 নিচে কি আছে কেউ দেখবে না দেখবে না উপরেরটাই সবাই দেখবে উপরেরটাই কিন্তু সবাই কিন্তু দেখবে একটা থাকবে বিছানা চাদর জি আবার এটা কি ভাই এটা কোল বালিশের কাপড় ম্যাচিং করা ম্যাচিং করা ওকে বালিশের কাপড় কিন্তু দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু থাকবে ম্যাচিং করা কতরা চমৎকার কিন্তু হবে দেখে মানে চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো কিন্তু বিছানা চাদর প্রিন্ট গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু মনে হইতেছে একেবারে বাটারফ্লাই কিন্তু বসে আছে খুব চমৎকার ভাই জি ডিজাইন কি আপনার কাছে একটাই আছে ভাই চল্লিশটা ডিজাইন আছে চল্লিশটা মানে দেখেন এই রকমের কিন্তু ওয়াল সিনারি কিন্তু এর আগে আমরা দেখেছি এই রকম কিন্তু ওয়াল সিদারি কিন্তু দেখা যায় থ্রিডি প্রিন্টের এই প্রথম কিন্তু চলে আসছে বিছানা চাদর ওকে আমরা দ্রুত প্রিন্ট গুলা দেখাবো একের পর এক যার যেই প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন ইমো WhatsApp নাম্বার কিন্তু বাবু ভাই দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন কতটা দেখেন চমৎকার কিন্তু একটু টান করে ধরেন দর্শকরা স্ক্রিনশট এই যে দেখেন টান করে ধরছি ভাই আবার সাইডে আবার এমন কেন হ্যাঁ

একবারে ঠান্ডা কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু বিছানা চাদর এটা মূলত চেরি কট কাপড়ের মানে একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট একটা সুবিধা হচ্ছে এটা প্রিন্ট দুই বছরের গ্যারান্টি থাকবে গ্যারান্টি দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব ভাই আমরা তো নর্মাল বিছানা চাদর দেখা যায় ছয় মাস তিন মাস ব্যবহার করি কালার শেষ আচ্ছা আমরা দুই বছরের গ্যারান্টি দিব দুই বছরের কালার উঠবে ববলেন উঠবে সাথে সাথে নতুন মানি ব্যাগ গ্যারান্টি মানি ব্যাগ গ্যারান্টি মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে কিন্তু দর্শক আজকে কিন্তু বিছানা চাদর আপনাদেরকে দেখাবো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপ ওরে ভাই দেখেন ফুলের বাগান ফুলের বাগান